আসসালামু আলাইকুম। এখন আমরা সুভা গল্পে টাইপ 3 নিয়ে আলোচনা করব। টাইপ 3-এ আছে মূল ভাব, অর্থাৎ আমাদের মূল বইয়ের পাঠ্য বই আসলে কি কি বলা হয়েছে আমরা সেগুলো দেখি। 14 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন আছে, সুভা কার পায়ের কাছে বসে মুখের দিকে চেয়ে কাঁদতে লাগলো? 3 স্টার দেওয়া আছে এবং বিভিন্ন বোর্ড পরীক্ষা এটা এসেছে। মায়ের, বাবার, সর্বশীর, পাঙ্গুলি। সুভা তার বাবার পায়ের কাছে বসে বসে কাঁদতে লাগলো। 15 নম্বর প্রশ্ন, তুমি আমাকে যাইতে দিও না মা, সুভার এই কথায় কি প্রকাশ পেয়েছে? আকুলতা, অস্থিরতা, প্রার্থনা, চঞ্চলতা। এখন সুভা তার মায়ের কাছে বলছে মা আমাকে যেতে দিও না। কোন মায়ের কাছে? সে কিন্তু তার নিজের মায়ের কাছে বলে নাই, সে তার ধরণীর কাছে বলেছে, অর্থাৎ পৃথিবীর কাছে বলেছে। বলেছে যে আমাকে যেতে দিও না মা। এটা দ্বারা সুভার কি প্রকাশ পেয়েছে? অস্থিরতা, মানে সে খুব তাড়াহুড়া করছে এরকম, সেটাও না। চঞ্চলতা, এটাও আমাদের জন্য কারেক্ট আনসার না। প্রার্থনা, এটাও হবে না, সে কিন্তু ধরনীর কাছে কোনোভাবে প্রার্থনা করে নাই। তাহলে সঠিক উত্তর কি? একটাই আছে, আকুলতা। আকুলতা বলতে বোঝায় কোনো জিনিস বা কোনো কিছু পাওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে উঠি বা হচ্ছে খুব অস্থির হয়ে উঠি, সেটাকে আকুলতা বোঝাচ্ছে। অর্থাৎ কোনো কিছু পাওয়ার জন্য বা কোনো কিছু দেখার জন্য ধরনীর কাছে চাওয়া, বিশেষভাবে চাওয়া, সেটাই হচ্ছে আকুলতা। সে তার আমাকে যেতে দিও না, এটা তার আকুলতা প্রকাশ পেয়েছে। আচ্ছা, এরপর আমরা 16 নাম্বার দেখব। 16-তে কি আছে? সে আপনাকে আপনি দেখতেছে, ভাবিতেছে, প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না, এর কারণ কি? আচ্ছা, এখানে আপনাকে আমরা অনেক সময় মনে করি অন্য কোনো মানুষকে, আমরা কাউকে আপনি বলে সম্বোধন করি, হয়তো এখানে আপনি বলা হচ্ছে। এখানে আপনাকে বলতে নিজেকেই বোঝাচ্ছে যে সে নিজেকে আপনি দেখছে। আপনি দেখছে মানে কি? সে নিজেকে বড় দেখছে, ভাবছে, প্রশ্ন করছে এবং বুঝতে পারছে না, এর কারণ কি? দেখো, শারীরিক প্রতিবন্ধকতা এজন্য কি না, নবযৌবনে পদার্পণ, সুশিক্ষার অভাব, এটাও না, আত্মসম্মানবোধের জাগরণ, সেটাও না। আচ্ছা, সুভা নিজেকে দেখছে, ভাবছে, প্রশ্ন করছে, সে নিজেকে বড় মনে করছে, অর্থাৎ একটা বয়স। নবযৌবনে পদার্পণ, পদার্পণ মানে হচ্ছে পা দেওয়া, নবযৌবন মানে হচ্ছে যৌবনকালে সে পা রেখেছে। আমরা জানি এক একটা বয়সের একটা বয়স, মানে এক একটা সময়ের একটা বয়সের নাম থাকে। যেমন শিশুকাল, 0 থেকে 7 বছরকে শিশুকাল বলা হয়, তারপরে কিশোর কিশোরী বলা হয়, কিশোর কিশোরীর পরবর্তী ধাপ হচ্ছে যৌবনকাল। তো এখানে সুভা নিজে নিজে বড় হচ্ছে, তার শরীরের অনেক কিছু পরিবর্তন হচ্ছে, সেজন্য এই প্রশ্নটা করেছে। নব যৌবনে সে পা রাখছে। লাইনটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেক বোর্ডে আসতে দেখা গেছে। 17 নম্বর প্রশ্ন, সুভা কখন নদী তটে সপ্পশয্যায় লুটিয়ে পড়ে? সুভা কখন সপ্পশয্যায় লুটিয়ে পড়ে? খেয়াল করি, পূর্ণিমা রাতে, তৃতীয়া চতুর্দশীতে, শুল্কা দ্বাদশী রাতে, বিজয়া দশমীতে। সুভা কখন নদী তটে সপ্পশয্যা? এখানে সপ্পশয্যা, সপ্প মানে হচ্ছে ঘাস বা তৃণ, শয্যা শব্দের অর্থ হচ্ছে বিছানা। আর তাহলে পুরো অর্থটা দাঁড়াচ্ছে সপ্পশয্যা মানে হচ্ছে ঘাসের বিছানাতে শুয়ে পড়ে বা লুটিয়ে পড়ে। পূর্ণিমা রাতে, পূর্ণিমা রাত মানে যেই রাতে চাঁদ পরিপূর্ণ থাকে সেই রাত না। তৃতীয় চতুর্দশে না। শুল্কা দ্বাদশী রাত, অর্থাৎ চাঁদের 12তম যে দিন বা মাসের 12তম যে দিন, সেই দিনে সুভা তার সবুজ বিছানার উপর লুটিয়ে পড়ে। ঠিক আছে, যাব আমরা 18 নম্বর প্রশ্নে। 18-তে কি আছে খেয়াল করব। 18 নম্বর প্রশ্নে আছে, কি রে সু, তোর নাকি বর পাওয়া গেছে, তুই বিয়ে করতে যাচ্ছিস? প্রতাপের এই কথায় সুভার দুঃখ পাওয়ার কারণ কি? সুভা মনে মনে প্রতাপকে পছন্দ করত, কিন্তু যখন প্রতাপ এই কথা বলেছে যে তুই বিয়ে করতে যাচ্ছিস, তোর বর পাওয়া গেছে, এটার কারণে কি? অবহেলা, নিষ্ঠুরতা, বিচ্ছেদ, প্রতারণা। প্রতাপ কিন্তু সুভার সঙ্গে কখনোই প্রতারণা করেনি, তো ঘ নাম্বারটা হচ্ছে না। বিচ্ছেদ, তারা কখনো কোনো সম্পর্কের মধ্যেই ছিল না, তো বিচ্ছেদ শব্দটা আসায় অযৌক্তিক, এটাও হবে না। নিষ্ঠুরতা, এই কথাতে কোনো কিছু নিষ্ঠুরতাই প্রকাশ করে না। সঠিক উত্তর কি? অবহেলা। অবশ্যই প্রতাপ সুভাকে মনের দিক থেকে বোঝার চেষ্টাই করেনি, সেজন্য এই কথাটার মধ্যে অবহেলায় প্রকাশ পেয়েছে। তার মানে 18 সঠিক উত্তর হচ্ছে ক। 19 নাম্বার প্রশ্ন, সুভা গল্পে উল্লিখিত গভীর নিস্তব্ধ পাতালপুরী কেমন ছিল? সুভা গল্পের মধ্যে একটি কাব্য আছে বা একটি কথা আছে, গভীর নিস্তব্ধ। নিস্তব্ধ শব্দের অর্থ হচ্ছে একেবারে চুপচাপ, সরব হয়ে আছে, নীরব হয়ে আছে। সেই নিস্তব্ধ পাতালপুরীটা কেমন ছিল? সুভা কাল্পনিক জগৎ দিয়ে একটা পাতালপুরী চিন্তা করতো যে পুকুরের তলে বা হচ্ছে নদীর জলের তলে একটা রূপার পাতালপুরী আছে, সেই পাতালপুরীর রাজকন্যা সে। এখন মনে মনে সুভা চিন্তা করতে এই পাতালপুরীটা কেমন ছিল? অপশনগুলো আমি একটু দেখি। ঝিল্লি রবপূর্ণ, মানে ঝিঝি পোকার যে ডাক আওয়াজ, সেরকম পাতালপুরীটা ছিল না, এটা হবে না। তরু ছায়া ঘন, মানে গাছগাছালি দিয়ে ভরপুর পাতালপুরীটা ছিল, এটাও না। বিষাদ শান্ত, বিষাদ শান্ত বলছে বোঝাচ্ছে দুঃখ বা কষ্ট পাওয়ার পরে মানুষ যেরকম শান্ত হয়ে যায় সেরকম বিষাদ শান্ত ছিল কি না, এটাও কারেক্ট, এটাও সঠিক আনসার না। তাহলে কোনটা হবে? মণিদীপ্ত, মানে উজ্জ্বল মণি দিয়ে, সাপের মণি দিয়ে উজ্জ্বল ধরনের ছিল হচ্ছে পাতালপুরীটা, অর্থাৎ কারেক্ট আনসার 3 নাম্বার। আমরা এবার যাবো 20 নাম্বার প্রশ্নে। 20-এ কি আছে আমরা একটু মনোযোগ দিয়ে দেখি। 20, সুভা গল্পে পিতামাতার মনে কি সর্বদাই জাগরুক ছিল? এখানে জাগরুক বলতে মানে হচ্ছে সর্বদাই বাবা মা তাকে নিয়ে ভাবতো, জেগেছিল। কে ছিল? অবশ্যই সুভাষিনী ছিল, কারণ সুভাষিনী কথা বলতে পারতো না, যার কারণে হচ্ছে বাবা মা সবসময় সুভাকে নিয়ে চিন্তা করতো। বাকি অপশনগুলো সুকেশিনী আছে, সুকেশিনী সুভার বড় বোন, সেটাও হবে না। সুহাসিনী, সেটাও হবে না। প্রতাপ তো আরো আগে না। তাহলে কারেক্ট আনসার সুভা নিজেই। আমরা যাবো 21 নম্বর প্রশ্নে। 21 নম্বর প্রশ্নে কি আছে খেয়াল করি।
সুভা গল্পে প্রতাপ সুভার মর্যাদা বুঝতো কেন? আমরা জানি প্রতাপ সুভার প্রতি অবহেলায় থাকলেও সে তার মর্যাদা বুঝতে পারতো। এটার মূল কারণ হচ্ছে সুভা মানে প্রতাপ মাছ ধরতে খুব পছন্দ করত। যখন প্রতাপ মাছ ধরতে যেত তখনই সুভার সঙ্গে তার দেখা হতো এবং সুভা তো কথা বলতে পারতো না, আর মাছ ধরার সময় সবসময় চুপচাপ সঙ্গী থাকাই সব থেকে ভালো। আর প্রতাপ চাইতো যে কেউ তার সঙ্গে থাকুক চুপচাপ, এবং সুভা কথা বলতে পারতো না বিধায় প্রতাপ সুভার মর্যাদা বুঝতো। তাহলে আমরা অপশনগুলো একটু দেখি। বাক প্রতিবন্ধীর প্রতি সহানুভূতির কারণে না, প্রতাপ আসলে সুভার প্রতি তেমন একটা সহানুভূতিশীল দেখায়নি কোনো সময়। প্রতিদিন পান সাজিয়ে আনতো বলে না, এটাও কারেক্ট না। বিশেষ কাজে সাহায্য করার জন্য, এটাও কারেক্ট না। তার মানে কারেক্ট কিন্তু মাছ ধরার সময় নীরবে সঙ্গ দিত বলে, চুপচাপ থাকতো, সেই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝতো। আচ্ছা, আমরা এখন 22 নাম্বার দেখবো। 22 নাম্বার কি আছে পরবর্তী প্রশ্নটি। সবশেষে অসহায় সুভা আত্মসমর্পণ করেছে কার কাছে? 3 স্টার দেওয়া আছে, বিভিন্ন বোর্ডেও আসছে। আত্মসমর্পণ মানে হচ্ছে নিজেকে একেবারে বিলিয়ে দেওয়া। কার কাছে করেছে? ধরণীর কাছে, গাভী দুটির কাছে, বাণীকণ্ঠের কাছে, মায়ের কাছে। মায়ের কাছে সে করে নাই, তার দুটি গাভী ছিল, তার কাছেও না। বাণীকণ্ঠ মানে বাবাও না। সঠিক উত্তর হচ্ছে ধরণীর কাছে, প্রকৃতির কাছেই নিজেকে বিলিয়ে দিয়েছে এবং নিজের সম্পূর্ণ কথা সে শেয়ার করেছে। 23, বিপুল নির্বাক প্রকৃতির কাছে সুভা কি পায়? মুক্তির আনন্দ পায়। এটা আমাদের মূল বইয়ের পাঠ্য বইয়ের মধ্যেই দেওয়া আছে। মুক্তির আনন্দ সুভা কার কাছে পাচ্ছে? প্রকৃতির কাছে পাচ্ছে। পাঠ পরিচিতিতে সনদ দেওয়া আছে, কিন্তু সনদ হবে না। মুক্তির আনন্দ সে প্রকৃতির কাছেই পায় এবং এটা গল্পে পাঠ্য বইয়ের মধ্যেই দেওয়া আছে। সুভার চোখের ভাষা কেমন ছিল? কথা বলতে পারতো না, তার মানে চোখের ভাষাও খুব বিশাল ছিল। আমরা অপশনগুলো দেখব। সুবিস্তৃত, সুবিস্তৃত মানে একেবারে পরিপূর্ণভাবে সাজিয়ে গুছিয়ে রাখা, তেমন ছিল না। ইঙ্গিতবাহী মানে সে কোনো কিছুর প্রতি ইঙ্গিত করতো, সেটাও না। বিষাদ শান্ত, একটু আগে তো আমরা বিষাদ শান্ত শব্দের অর্থ পড়েছি যে দুঃখ কষ্টের পরে মানুষ যেমন শান্ত হয়ে যেত, সেই শান্তটাকে বিষাদ শান্ত বলাচ্ছে, এটাও না। সুভার চোখের ভাষা ছিল অসীম এবং উদার। অসীম মানে হচ্ছে একদম সীমা পর্যন্ত ছড়িয়ে যেত, উদার মানে হচ্ছে দয়ালু, দেখলে মায়া লাগতো। অর্থাৎ তার ভাষা হচ্ছে অসীম উদার, দেখে মনে হতো সে অনেক কিছু বলতে চাচ্ছে আমাদেরকে। গেল 24 নাম্বার শেষ করলাম। এবার আমরা যাবো 25-এ। 25-এ কি আছে একটু খেয়াল করি ভালো করে। পিতামাতার নীরব হৃদয়ভার বলতে সুভা গল্পে বা মা বাবার হৃদয়ের কোনটিকে বোঝানো হয়েছে? নীরব হৃদয়ভার, অর্থাৎ পিতামাতা সবসময় চুপচাপ থাকতেন, নীরব থাকতেন। এটা বলতে কি মমতা সুভার প্রতি? না। বাবা তাকে একটু ভালোবাসলো, মা তাকে একেবারেই ভালোবাসতেন না, চিন্তা করতেন। ভালোবাসা এটাও না। ব্যাকুলতা মানে অস্থিরতা ছিল, সেটাও না। সঠিক উত্তর দুশ্চিন্তা। বাবা মা তাকে নিয়ে দুশ্চিন্তা করতো কেন? সে কথা বলতে পারতো না, তাকে বিয়ে কিভাবে দিবে, তার সামনের ভবিষ্যৎ কেমন হবে, সেগুলো নিয়ে বাবা মা চিন্তা করতেন। উত্তর 4।
আমরা পরবর্তী প্রশ্ন দেখি 26, সুভার কোলে কে সুখনিদ্রার আয়োজন করত? নিদ্রা মানে ঘুম, কে সুভার কোলে একেবারে ঘুমিয়ে পড়তো? সর্বশী, সর্বশী হচ্ছে সুভার গাভীর নাম, সেটা না। পাঙ্গুলি, সেটাও না, পাঙ্গুলি সুভার গাভীর নাম। ছাগলছানা, সেটাও না। সঠিক উত্তর হচ্ছে বিড়াল শিশু। বিড়ালরা দেখবা যে কোলের মধ্যে থাকতে খুব পছন্দ করে, আর সুভার কোলেও বিড়াল শিশুটি একেবারে ঘুমিয়ে টুমিয়ে থাকতো। এটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন দেখবো 27 নম্বরে কি আছে? সুভার গ্রামের নাম কি? সুভার গ্রামের নাম চণ্ডীপুর। অনেক যে শিবপুর দেওয়া আছে, শিবপুর হবে না, দুর্গাপুর আছে তাও হবে না, পার্বতীপুর সেটাও না। সঠিক উত্তর হচ্ছে চণ্ডীপুর। পিতৃগৃহে সুভা নিজেকে কি জ্ঞান করত? পিতৃগৃহে, পিতৃ মানে বাবা, গৃহ মানে ঘর, অর্থাৎ বাবার ঘরে সুভা নিজেকে কি মনে করতো? জ্ঞান মানে মনেটা করতো কি? যেহেতু সে কথা বলতে পারতো না। বাবা মার ভার না, গর্ভের কলঙ্ক না, সংসারে বোঝা সেটাও না, বিধাতার অভিশাপ, মানে সৃষ্টিকর্তা তাকে এই পৃথিবীতে তার বাবার বাড়িতে অভিশাপ রূপেই তাকে পাঠিয়েছেন। সেজন্য সুভা এখানে বলতো যে সে নিজেকে কেন কি জ্ঞান করতো? বিধাতার অভিশাপ রূপেই সে এখানে জ্ঞান করতো। সঠিক উত্তর হবে আমাদের 2 নাম্বার। আচ্ছা, আমরা যাব হচ্ছে 29 নাম্বার প্রশ্ন। 29-এ কি আছে? শুল্কা দ্বাদশী বলতে কি বোঝায়? একটু আগে কিন্তু আমরা শব্দ অর্থের মধ্যে শুল্কা দ্বাদশীর কথাটা পড়েছি যে শুল্কা দ্বাদশী মানে চাঁদের 12তম দিন বা চাঁদের মাসের 12তম যে দিনটাকে সেটাকে শুল্কা দ্বাদশী বলে। চাঁদের দ্বিতীয় দিন না, চাঁদের চতুর্থ দিন সেটাও না, চাঁদের দ্বাদশ দিন, চাঁদের ষষ্ঠ দিন, অবশ্যই উত্তর হবে 4। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। 30 নম্বর প্রশ্ন কি আছে খেয়াল করব। চণ্ডীপুর গ্রামের নদীটির সাথে কিসের সাদৃশ্য রয়েছে? আচ্ছা, সুভারা যে গ্রামে থাকতো সে গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। এই চণ্ডীপুরের সাথে একটা নদী চলে গেছে, সেই নদীটির সঙ্গে মিল রয়েছে কিসের সেটা প্রশ্ন করেছে। আমরা অপশনগুলো একটু দেখব। কচি কিশলয়, কিশলয় মানে হচ্ছে পাতা, একেবারে গাছের যে নতুন পাতা সে গাছের নতুন পাতার সঙ্গে কি নদীর মিল রেখেছে? না, এটা কারেক্ট না। স্বচ্ছ পদ্মার, স্বচ্ছ মানে পরিষ্কার, পদ্ম মানে হচ্ছে যে পদ্ম ফুলগুলা থাকে, পানিগুলা থাকে, স্বচ্ছ পরিষ্কার পদ্মের কথা বলছে, এটাও না। মায়াবী চোখের, সুভার যে মায়াবী চোখ সেটাও না। নদীর সঙ্গে তুলনা করেছে গৃহস্থ ঘরের মেয়ের। আচ্ছা, গৃহস্থ ঘর বলতে আমরা কি বোঝাই? সাধারণ ঘরের মেয়ে, না সে ধনী ঘরের মেয়ে, না খুব সচ্ছল পরিবারের মেয়ে, সেটাও না। সাধারণ ঘরের মেয়েকে গৃহস্থ ঘরের মেয়ের সঙ্গে তুলনা করা হয়েছে। তার মানে 30-এর উত্তর হবে 3 নাম্বার। এবার আমরা আসি 31-এ। সুভাকে তার মা গর্ভের কলঙ্ক মনে করেন, কেননা সুভা কি ছিলেন? বাক প্রতিবন্ধী। সুভার মা সুভাকে নিয়ে খুব দুশ্চিন্তা করতেন, চিন্তা করতেন। সুভার মা মনে করতেন আমার মেয়ের ত্রুটি হয়েছে আমার কারণে, সেজন্য সে তার নিজের গর্ভকেই দোষারোপ করতেন। তার মানে এখানে আমাদের 30 কত নাম্বার? 31 নাম্বার প্রশ্ন উত্তর হচ্ছে বাক প্রতিবন্ধী। তো এইভাবেই আমরা হচ্ছে সুভা গল্পের মূল ভাবের প্রশ্নটা শেষ করলাম। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো।